তার জীবনে খুব একটা দুঃখ কষ্টটা কম হবে।
এখনো রেডিও চালাইছো? দুঃখ রেডিও শুনলি?
তুমি যে কাজই করো, তুমি যদি যে নাঙল বাও, তাও নাঙল বাওনাটা কিভাবে বয়স হবে সেটা শিখিয়ে দেবে রেডিও।
রেডিও এখন তো মোবাইলের যুগ।
আচ্ছা আচ্ছা, এখন তো মোবাইলের যুগ, তা মোবাইলে তো আর তোমার ধরো চার্জ করতে দিয়েছি না,
হ্যাঁ হ্যাঁ, না না, মোবাইলে এখন সব পাওয়া যাচ্ছে, রেডিওতে এখনো পর্যন্ত রেডিও চলছে।
ঠিকই। আর
এটা তো আমি দেখি আজকে যে প্রথম দেখছি এইখানে।
মোবাইলের যুগ, কিন্তু মোবাইল তুমি ধরো মোবাইলে দেয় না, আমি তা বলছি নি, মোবাইলে দেয়, কিন্তু রেডিও যতটা দেয় একটা মোবাইল তত দিতে পারবে না।
হ্যাঁ, না না, মোবাইলে পারে, মোবাইল দেখা যাবে সেটা, এটা শুনতে হবে কানে।
আচ্ছা, দেখারও আর শোনা,
যে শখ শখ রেডিও কত বছর থেকে চালাইছো?
আমি মোটামুটি তোমার বয়স থেকে
হ্যাঁ, আমার বয়স থেকে তখন থেকে রেডিও উঠেছে। হ্যাঁ, এ এ রেডিওটার বয়স কত হইলো?
রেডিও উঠেছে। তোমার তোমার বয়স মানে কি, ধরো আমরা যখন বয়স এই চার পাঁচ বছর, তখন থেকেই রেডিও উঠেছে আমাদের ভারতে।
হ্যাঁ, বাবারে, এই রেডিওটা কত বছর থেকে আছে?
এ এই রেডিওটা এই হয়ে গেলে আবার একটা কিনি।
ও, রেডিও এখনও কিনতে পাওয়া যায়? রেডিও চলছে বিশাল ব্যাপার। আমাদের রেডিও ছিল অনেক আগে, প্রায় পনেরো ষোলো বছর আগে, আমি যখন ছোটো তখন।
তুমি কার ছেলে?
আমি রেজালা ভাইপো,
রেজাউল? কোন রেজাউল গো?
মজু মজু ব্যাপারী করতে মরে গেছে, তারই আমি শাহরুখ খানের ছেলে, শাহরুখ খান বলে তারই ছেলে আমি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ওই মধুপুর উঠে গেছি আমরা।
দুপুরে উঠে গেছো।
হ্যাঁ, রেজাল্ট ছিল না, ফুলসের ফুলসের পাঁচু পাঁচুর ভাইপো,
হ্যাঁ হ্যাঁ, পাঁচুর ভাইপো।
পাঁচুর ভাইপো।
হুম, পাঁচুর ভাইপো বলতে ও তোমার বাপ তো ছোটো না বড়?
হ্যাঁ, মেজু মেজু মেজু, হ্যাঁ, রেজাই ছোট, একটা মরে গেছে সে, তাকে বা তাকে বাদ দিয়ে আপনি মেয়ে পাঁচুর ভাইপো,
এ মেজু, ও মেজু, না না মেজু নাই, দাঁড়াও, পাঁচুর ভাইপো তো, পাঁচুর আপন ভাইপো তো তুমি।
আপন ভাইপো। হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, পাঁচুর আপন ভাইপো হলে তোমার।